সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং বিদেশ থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। হাই প্রেশার, উচ্চ রক্তচাপ এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় লো ব্লাড প্রেশার, দুইই সমস্যা ফিল করে। তা প্রেশারটা কি এবং কী কী খাবার খেলে প্রেশার বৃদ্ধি পাবে না বা প্রেশার সমস্যা হবে না, সে বিষয় নিয়ে আলোচনা। প্রেশার দুটি প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে ডায়াস্টোলিক এবং সিস্টোলিক। যখন হার্ট সংকোচন হয়, সংকোচন হলে রক্ত শিরাগুলোতে দ্রুত চলে যায়, সেটা হচ্ছে কি সিস্টোল। আর যখন প্রসারিত হয়, স্বাভাবিকভাবে ফিরে আসে, প্রথম সংকুচিত হয়, সংকুচিত হলে রক্ত ছেড়ে দিচ্ছে, আর যখন প্রসারিত হচ্ছে তখন আস্তে আস্তে সে রক্ত কী করতেছে, কোষের মধ্যে প্রবেশ করতেছে। এতেই আমাদের রক্তবাহী নালী বা গাত্রের মধ্যে একটা চাপ দেয়। এই রক্তবাহী নালীতে বা গাত্রে যে রক্তচাপ দেয় এটাকে আমরা প্রেশার বলে থাকি বা রক্তচাপ বলে থাকি। এখন হাই প্রেশারটা হচ্ছে যাদের বয়স কম আর কি, 30-এর মধ্যে, বা তাদের হয়ে থাকে 120/80 মিলিলিটার মার্কারি দিয়ে এটা তুলনা করা হয়ে থাকে। এবং সেই ক্ষেত্রে যাদের 140/90 মার্কারি, এটা বয়স ভেদে তারতম্য হতে পারে, স্বাভাবিক প্রেশার ধরা হয়। যদি এর চাইতে বেশি 160/100, সেক্ষেত্রে প্রেশার ধরা হয়ে থাকে। আর যদি সাধারণত 100-র নিচে অথবা দেখা যায় 100/60 বা 50 মিলিলিটার মার্কারি, সেক্ষেত্রে লো প্রেশার বলা হয়ে থাকে। কী খাবারগুলি খেলে রক্তের চাপ বৃদ্ধি পাবে না? প্রথমত হলো রসুন আমাদের রক্তচাপ বৃদ্ধিতে বাধা দিয়ে থাকে এবং হার্টের মধ্যে খারাপ কোলেস্ট্রল, দুটো কোলেস্ট্রল থাকে দুই প্রকারের, একটা হলো হাই কোলেস্ট্রল, একটা লো কোলেস্ট্রল। হাই কোলেস্ট্রলকে বৃদ্ধি করে, লো কোলেস্ট্রলকে কমিয়ে দেয়। তাহলে আমরা রসুন খেতে পারি। দ্বিতীয়ত যেটা বলবো, চা, কফি বা নেশা জাতীয়, এটা কিন্তু প্রেশারের ব্যাঘাত ঘটিয়ে থাকে এবং প্রেশার বাড়াতে সাহায্য করে, এই জন্য এটা বর্জন করব। 3 নম্বর যে খাবারটার কথা বলবো, আমরা কলা খেতে পারি। কলা কিন্তু আমাদের ভালো ঘুম আনে। এছাড়া প্রেশারকে কন্ট্রোল রাখতে পাতে লবণ কখনোই খাবো না। অধিক ঝাল, মশলা বা তৈলাক্ত যে খাবারগুলি আছে এই খাবারগুলি আমরা বর্জন করব। ভাজা পোড়ার দিকটা আপনারা খেয়াল রাখবেন। তেলটা দেখা যায় যে এক তেলটা বারবার করে ব্যবহার করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে তেল থেকে ফাইবারটা নষ্ট হয়ে যায় এবং তেলের গুণাগুণটাও নষ্ট হয়ে যায় এবং তেল কার্বনে রূপান্তর হয়ে যায়। এই জন্য তেলটা অবশ্যই হাইজেনিক হতে হবে। আমরা অনেক সময় বাইরে থেকে তেল কিনি, তেলের বাজার বেশি হওয়ার কারণে ডালডা বা পাম অয়েল বা এই জাতীয় তেলের মধ্যে বিভিন্ন প্রকার উপাদান মিশ্রিত থাকে, তেলটা মান গুণগত মান খারাপ করার জন্য এবং যাতে করে শরীরের জন্য খুবই হার্মফুল। আর একটা বিষয় হলো যে আমরা শাকসবজি, সাইকিটিক ফুড যেটা কমলা লেবু এই জাতীয় খাবারগুলির দিকে একটু গুরুত্ব দেব। এতে কিন্তু আমাদের শরীর ভালো থাকবে এবং পাশাপাশি কিন্তু প্রেশার কন্ট্রোলও সহায়তা করবে। আজকে এই প্রেশার কমানোর জন্য যে খাবারগুলির কথা বললাম, এই খাবারগুলি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার কমেন্ট করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।